সবারে করি আহ্বান, সবারে করি আহ্বান। পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ কুমারগ্রাম জোনের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে তেইশতম রায়ডাক সংকোষ সাংস্কৃতিক উৎসব।
আগামী কুড়ি, একুশ, বাইশ, তেইশ ও চব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ এই পাঁচ দিন ব্যাপী এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে কামাখ্যাগুড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মুক্ত মঞ্চে।
বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ছাড়াও প্রতিদিন সন্ধ্যায় অনুষ্ঠিত হবে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
উক্ত অনুষ্ঠানে আপনাদের সকলের উপস্থিতি ও সার্বিক সহযোগিতা একান্তভাবে কামনা করে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ কুমারগ্রাম জোনের পক্ষ থেকে। ধন্যবাদ।
মনে রাখবেন, নাম জমা দেবার শেষ তারিখ তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ।
সবারই করি আহ্বান, সবারই করি আহ্বান। আগামী কুড়ি ডিসেম্বর থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত পাঁচ দিন ব্যাপী কামাখ্যাগুড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে তেইশতম রায়ডাক সংকোষ প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান।
উক্ত অনুষ্ঠানে প্রতিযোগিতার বিষয়গুলি হল অঙ্কন প্রতিযোগিতা, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, ভাওয়াইয়া, লোকসঙ্গীত, তিন কবির গান, আবৃত্তি, নৃত্য,
পোস্টার লিখন, প্রবন্ধ লিখন, বক্তৃতা, স্বরচিত কবিতা লিখন, তবলা লহরা, গিটার, ভায়োলিন ও বাঁশিসহ বিভিন্ন জনজাতির দলগত নৃত্য প্রতিযোগিতা।
উক্ত প্রতি প্রতিযোগিতায় আগ্রহী সকলকে অংশগ্রহণ করবার আমন্ত্রণ জানাই পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ কুমারগ্রাম জোনের পক্ষ থেকে।
মনে রাখবেন, নাম জমা দেবার শেষ তারিখ তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ।